নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে, এরই সাথে বন্ধুরা কোন কোন কৃষকরা দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা পাবেন, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে সুখবর দু হাজার পঁচিশ। পশ্চিমবঙ্গ হলো একটি কৃষিপ্রধান দেশ, তাই এখানকার বেশিরভাগ মানুষেরা কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই কৃষকদের পরিশ্রমের ফলেই আমাদের জীবন চলে। পশ্চিমবঙ্গের কৃষকরা শুধু খাদ্য উৎপাদন করে না, তারা রাজ্যের অর্থনীতি, সংস্কৃতি এবং জীবনধারার মূল ভিত্তি। পশ্চিমবঙ্গে মোট জনসংখ্যার সাতচল্লিশ পার্সেন্ট মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত। আর এই কৃষকদের কথা মাথায় রেখেই পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। তেমনি দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রাজ্যে কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের মূল উদ্দেশ্য বা লক্ষ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে দু হাজার উনিশ সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু জমির পরিমাণ অনুযায়ী কিস্তির টাকা নির্ধারণ করা হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। দু হাজার উনিশ সালে জানুয়ারিতে এই প্রকল্পটি যখন চালু হয় তখন প্রত্যেক বছর কৃষকদের সর্বোচ্চ ছয় হাজার টাকা করে অনুদান দেওয়া হতো এবং পরবর্তীকালে দু হাজার একুশ সালে বারোই জুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের বড় ঘোষণা করেন, যেখানে কৃষক বন্ধু প্রকল্পের সহায়তার পরিমাণ বাড়িয়ে বছরে দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত করা হয়। তাই যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি জমি আছে তারা বছরে দুটি কিস্তিতে অর্থাৎ খরিফ মরশুম ও রবি মরশুম মিলিয়ে পাবেন দশ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকের এক একরের কম জমি আছে তারা বছরে পাবেন চার হাজার টাকা। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই প্রকল্প যখন শুরু হয় তখন কিন্তু বছরে শুধুমাত্র ছয় হাজার টাকা দেওয়া হতো কৃষকদের এবং বর্তমানে এই প্রকল্পে যাদের এক একর জমি আছে তারা বছরে দশ হাজার টাকা পাবেন, আর যাদের এক একরের কম জমি আছে তারা বছরে চার হাজার টাকা পাবেন।
তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা কোন কোন মাসে দেওয়া হয়ে থাকে কৃষকদের। তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা নির্ধারণ। কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এছাড়াও এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না। যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যান, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কিন্তু এপ্রিল মাসে দেওয়া হয় আর দ্বিতীয় কিস্তির টাকা অক্টোবর মাস থেকে দেওয়া শুরু হয়। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে কোন কোন কৃষকরা দুই হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা পাবেন। তো বন্ধুরা, আপনারা প্রথমেই অন স্ক্রিনে দেখতে পারছেন কৃষকদের দুই হাজার টাকার বদলে দেবে পাঁচ হাজার টাকা। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত উপভোক্তাদের জন্য এই মুহূর্তে রয়েছে বড় আপডেট। রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে এবার কৃষকরা পাবে দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা, কারণ বর্তমানে কিছু কৃষকের জমির পরিমাণ আগের তুলনায় অনেকটাই বেশি। আর এই কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুসারে এক একরের বেশি জমি হলেই সেই কৃষক পাবে পাঁচ হাজার টাকা। আগে এই সমস্ত কৃষকদের এক একরের কম জমি থাকলেও বর্তমান তাদের জমি বাড়ার কারণে তাদের টাকা বেশি দেওয়া হচ্ছে। তাই আপনার যদি বেশি জমি থাকে এবং দু হাজার টাকা করে পাচ্ছিলেন, তাহলে আপনি কৃষি অফিসে আবেদন করে সেই জমির পরিমাণ বাড়াতে পারেন। তাহলে আপনিও দু হাজার টাকার বদলে পাবেন পাঁচ হাজার টাকা। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের যাদের যাদের আগে কম জমি ছিল কিন্তু বর্তমানে বেশি জমি রয়েছে, তারা কিন্তু কৃষি অফিসে আবেদন করতে পারেন। তাহলে আপনিও দু হাজার টাকার বদলে পাবেন পাঁচ হাজার টাকা। এবারে দেখুন বন্ধুরা যে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে ঢুকবে।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দু হাজার পঁচিশ। কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য রয়েছে এই মুহূর্তে নতুন আপডেট। এই প্রকল্পে আরও একটি কিস্তির টাকা এবার উপভোক্তাদের জন্য বরাদ্দ হয়ে গেল। জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা। এবং এই প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে ঢুকবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকরা। ইতিমধ্যেই রাজ্যের ব্লক অফিস থেকে জানা যাচ্ছে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ কিংবা মে মাসের প্রথম সপ্তাহ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে জানা যাচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তাহলে বন্ধুরা, আপনাদের যাদের যাদের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করা রয়েছে তারা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহে নয়তো মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে। এরই সাথে বন্ধুরা, কোন কোন কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।